আমার শ্বশুরবাই পরিবার যাদের সঙ্গে বেশিরভাগ সময়ে আমার কথা বলা বন্ধ থাকে এটা আমার পক্ষ থেকে নয় বরং তাদের পক্ষ থেকে কথা বলতে গেলে সমস্যাগুলো আরও আকার ধারণ করে কিন্তু ইসলামের কথা চিন্তা করে আমি ভয়ে থাকি যে আমি নিজের দায়িত্ব পালন করছি না মৃত্যুর পর কী জবাব দিব তাই আমার পক্ষ থেকে কথা বলার চেষ্টা করি কিন্তু কোনো না কোনো দিন আমাকে শুনতে হয় যে আমরা তো কথা বলতে যাইনি তুমি এসেছ বলে কটাক্ষ করে এক কথায় তারা আমাকে সহজভাবে গ্রহণ করতে পারেনি এত দূরে থেকেও আমি তাদের স্বাভাবিক আদর ভালোবাসা থেকে বঞ্চিত আমার প্রশ্ন হচ্ছে এই পরিস্থিতি আমার করণীয়কে অনুগ্রহ করে আপনার মতামত জানতে চাচ্ছি যে আমি জানি না এই কি কোনো ভাই করেছেন না কোনো বোন করেছেন আসামি যে ভাইয়ের লোকজন সেটা পরিষ্কার বিবাদী বুঝতে পেরেছি কিন্তু বাদী আমি বুঝতে পারিনি বাদী কি ছেলে নামে আহ যেটাই হোক না কেন এটা নিয়ে আসলে খুব বেশি টেনশন না করলেও চলবে কারণ আত্মীয়তার যে সিরিয়াল আছে আত্মীয়তার যে তালিকা সেই তালিকায় শ্বশুরবাড়ি হলো চতুর্থ অবস্থানে আমরা আত্মীয়তার তালিকা নিয়ে অনেক বেশি পেরেশান থাকি অনেকে কিন্তু তালিকার প্রায়োরিটি আমরা অনেকে জানি না কোরআন যে আমাদেরকে রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার নির্দেশ করেছে এখানে সর্বাগ্রে সবচাইতে প্রায়োরিটি পাবে যেই আত্মীয় তারা হলেন আপনার বাবার দিককার যে সমস্ত আত্মীয়রা অর্থাৎ আপনার বাবা মা আপনার দাদা দাদি আপনার চাচা ফুপু চাচা তো ভাই বোন এরা সে সাথে এরপরে আপনার দ্বিতীয় পর্যায়ে যে আত্মীয় স্বজন আছে যাদের প্রতি আপনাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে আমাদের সুসম্পর্ক বজায় রাখতে হবে তারা হলেন মায়ের দিককার যে সমস্ত আত্মীয় আছেন মা নানা নানি আহ মা বাবা তো সবার উপরে খালু সরি খালা মামু এ সমস্ত যারা আছেন তারা এরপরে আত্মীয়তার যে সিরিয়াল আছে সেই সিরিয়ালে দুঃসম্পর্কে রক্ত সম্পর্কে আত্মীয় থাকে যেমন ফুফাতো ভাই মূলত ফুফার ব্লাড তার শরীরে কিন্তু সে সাথে ফুফুর আছে সেই সেই হিসাবে সে আত্মীয় কিন্তু দূরের আত্মীয় ঠিক একইভাবে চাচাতো ভাই সে আপন ভাইয়ের মতো না কারণ আপন ভাই এবং মা দুই দিক থেকে আমার ব্লাডের আর চাচাতো ভাই চাচাতো বোন তারা চাচার দিক থেকে আমার ব্লাডের হলেও চাচের দিক থেকে ভিন্ন ব্লাড সো তাদের প্রতিও দায়িত্ব আমাদের আছে কিন্তু এটা তৃতীয় প্রদূষণে তাহলে প্রথম হলো মা বাবা সন্তান সন্ততি ভাই বোন যাদের বাবা মা বা দুই দিক থেকে যাদের সাথে আমাদের রক্তের কানেকশন আছে তারা হলো একবারে ফার্স্ট প্রায়োরিটি পাবে এরপরে হলো আমাদের আহ নানা দিককার যারা আছেন তারা তারপরে হলো আমাদের যাদের সাথে একদিক থেকে রক্তের সম্পর্ক আছে আরেক দিক থেকে নাই সে সম্পর্কে যারা আছেন তারা আর সর্বশেষ হলো শ্বশুরবাড়ির লোকজন যারা আসলে আত্মীয় আত্মীয় যারা না। কিন্তু আত্মার আমাদের সমাজে দেখবেন যে মানুষ সবচেয়ে বেশি টেনশন করে শ্বশুরবাড়ির লোকজনই মানে এটা হলো আত্মীয়তার আমাদের প্রথম প্রায়োরিটি এটা অবশ্য আহ ও আসলে খুব খুশি হয়ে যায় যে তাহলে তো ওয়াইফের সাথে ফাইট করা যাবে অথচ এই একই কথা মহিলার জন্য প্রযোজ্য স্ত্রী বেলা অনেক পুরুষ সেটা বেমালম বলে যান যে আপনার স্ত্রীর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য তিনি তার মা বাপ তার ভাই বোনের প্রতি যতটা কেয়ার করার জন্য শরীয়ার দিক থেকে নির্দেশিত ততটা আপনার বাপ মা ভাই বোনের প্রতি কেয়ার করতে তিনি নির্দেশিত না মানে ওই লেভেলে না কিন্তু স্বামী স্ত্রী পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে গিয়ে স্বামীর প্রতি সৌহার্দ্য তার প্রতি ভালোবাসার প্রকাশের অংশ হিসাবে অবশ্যই তার মা বাপ তার ভাই বোনের প্রতি আপনার একজন নারী হিসাবে একজন স্ত্রী হিসাবে আপনার অবশ্যই সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী সচেষ্ট থাকতে হবে সেটা ভিন্ন বিষয় বাট শরিয়াল যদি ফরজের কথা বলেন তাহলে সেক্ষেত্রে তার মা বাবা তার ভাই বোনের ব্যাপারে যেরকম তাকে দায়িত্বশীল হতে বলে বা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার ওখানে যে লেভেলে এখানে সেরকম না পুরুষের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য বিজয় যিনি প্রশ্ন করেছেন তাকে বলবো শ্বশুরের লোকজন যদি খুব বেশি ইগনোর করেন তো আপনি ইগনোর করেন আপনার তো বেশি মাথা ব্যথা করার বা মন খারাপ করার কোনো কারণ নাই যদি মনে করেন যে না এটা আমি মিনিমাইজ করতে চাই আমার কষ্ট লাগে বা বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার গর্বিল হয়ে যায় তাহলে আত্মীয়দের সম্পর্কে নবী সাদাম একটা কমন কথা আছে খুবই গুরুত্বপূর্ণ নবীসাল্লামের কাছে এক লোক একবার এসে বলছেন হ্যাঁ আমার আত্মীয়কে আমি ভালো আচরণ করতে চাই আমি তার সাথে ভালো ব্যবহার করতে চাই কিন্তু সামাহসে আমাকে কষ্ট দেয় সে আমার সাথে ভালো ব্যবহার করতে চায় না তখন নবী সাল্লাম বলেছেন তুমি যা বলেছ বাস্তবে যদি তাই হয়ে থাকে তাহলে তোমার সে আত্মীয় সে তো কপাল পড়া সে নিজের ক্ষতি করছে আত্মীয় স্বের সম্পর্ক করে মনে টেক না দিবে এরকম না তুমি তোমার দায়িত্ব পালন করবে তিনি যদি অবিচার করেন তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন তুমি তোমার জায়গাটা চেষ্টা করবে অতএব আপনাকে আমি বলবো শুশবাহ লোকজন আপনাকে কি দিল না দিলো আপনাকে ভুল বুঝলো কি বুঝলো না তার চেয়ে বড় কথা হলো আপনি তাদের প্রতি সদয় থাকবেন সদাচরণকারী থাকবেন তাদের সাথে কানেক্টেড থাকবেন তাদের প্রতি আপনার দায়িত্বশীলতার চেষ্টা থেকে জায়গা থেকে আপনি যোদ্ক সাদ্দ অনুযায়ী করবেন তারা যদি অন্যায় করে থাকে আল্লাহর কাছে তারা অবশ্যই বিচারের মুখোমুখি হবে অনেকে আছেন নেচারগত ভাবে এরকম যে অনেকে দেখতে পারে না ইগনোর করে আচরণ খারাপ করে তো তাদের বিষয়টা আল্লাহর উপর ছেড়ে দিয়ে আপনি আপনার দায়িত্বটা যথাযথ পালন করবেন ইনশাআল্লাহ